আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি হাঁপানি বা শ্বাসকষ্ট সম্পর্কে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের বিভিন্ন প্রকার রোগের গোপন রোগ সহ চিকিৎসা করা হয়। তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, এখান থেকে আমি হাকিম পাশ করেছি দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ। ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, আজকে আমার আলোচনা বিষয় কফ, কাশ, ঠান্ডা এবং শ্বাসকষ্ট এবং হাঁপানি সম্পর্কে। মূলত হাঁপানি, শ্বাসকষ্ট এগুলো অ্যাজমা রোগের আওতাভুক্ত। মূলত কফ, কাশ, ঠান্ডা থেকে এই সমস্যাগুলো বেশিরভাগ হয়ে থাকে। আজকে আমার আপনাদের মাঝে আজকে আমি তিনটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। যাদের শ্বাসকষ্ট তারা এই শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির শ্বাস কাশ চিন্তামণি এই ট্যাবলেটটি সেবন করবেন। এই ট্যাবলেটটি মূলত শ্বাস এবং হাঁপানির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানি লিমিটেড ঔষধালয়, চট্টগ্রাম। এটি দীর্ঘদিন যাবৎ যুগ যুগ ধরে এই কোম্পানি বাংলাদেশে বাজারজাত করে আসছে এই নামে। পাশাপাশি যারা কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায় কাশির কারণে, তারা এই অ্যাক্রোবাস সিরাপটি সেবন করতে পারেন। এই অ্যাক্রোবাস সিরাপটি মূলত কাশি, তাৎক্ষণিক কাশি এবং হাঁপানিতে ফলদায়ক, অত্যন্ত কার্যকরী। এটি একরাম ল্যাবরেটরিজের ঔষধ। এটি দুইশো বিশ টাকা মূল্য। দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি, খুবই কার্যকর ঔষধ। এই ঔষধের পাশাপাশি যাদের কফ বের হয় না, বুকে কফ জমে গেছে, তাদের ক্ষেত্রে এই ডিউটল সিরাপটি, এটিও আয়ুর্বেদিক ঔষধ। এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক। মূলত ইংলিশেও দেখছেন আপনারা, বাংলাতেও দেখতে পাচ্ছেন ডিউটল। এটি মূলত উরক্ষত ক্ষয়রোগ, কাশ, বুকের কফ, সর্দি ও ইনফ্লুয়েঞ্জা জনিত কাশ, হুপিং কফ, শ্বাসকষ্ট ও ফুসফুসের দুর্বলতা বিশেষ কার্যকর। এই তিনটি ঔষধ একত্রে সেবন করলে আল্লাহর রহমতে কাশি দূর হতে সক্ষম। যারা অ্যাজমা রোগী তারা দীর্ঘদিন সেবন করতে হয়, কেননা এই রোগটির দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রযোজ্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।